যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের কাছে শুটকি মানে অনেক অনেক ভালোবাসা। যে কোনোভাবে রান্না করা হোক না কেন শুটকি তাদের কাছে ভীষণ প্রিয়। আর আজকে খুব মজা করে একটা শুটকি রান্না করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে loitta shutki নিয়েছি, আর এখানে চার পাঁচটা বেশি বড় না ছোট সাইজের শুটকি, এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। গরম পানিতে ধুয়ে নিব কয়েকবার, তারপরে এই শুটকিগুলোর প্রসেসিং আমি রান্না করতে করতে বলছি। এখানে কিছু সবজি নিয়েছি, আলু নিয়েছি লম্বা করে কেটে, এখানে আমি বরবটি নিয়েছি একটু লম্বা করে কেটে, আর এটা হচ্ছে ফুলকপির ডাঁটা। আপনারা যে কোনো সবজি দিয়ে করতে পারবেন। আর সাথে আরও একটা স্পেশাল জিনিস থাকবে, সেটা রান্না করতে করতে বলে দিচ্ছি। চুলায় আমি প্যানে তেল গরম করে নিয়েছি, এখানে শুটকিটা ভেজে নেব। একই সাথে কিছু পেঁয়াজ কুচি এবং কয়েকটা আস্ত রসুনের কোয়া দিয়েছি। এইভাবে শুটকিটা ভেজে রান্না করলে খেতে বেশ ভালো লাগে, আর শুটকির যে একটা স্মেল সেটাও কিন্তু অনেকটা কমে যায়। ভাজা শেষ, আমি তুলে রেখে দিচ্ছি এবং এই প্যানেই বাকি রান্নাটা শেষ করব। আরও একটু তেল দিয়েছি, শুটকি রান্নায় কিন্তু তেলের পরিমাণ একটু বেশি লাগে। প্রয়োজন মতো পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। দেড় চা চামচ পরিমাণ আদা বাটা এবং আধা চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। এখন পানি দিয়ে দিচ্ছি, তারপরে বাকি মশলাগুলো অ্যাড করব। এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিচ্ছি। সাথে স্বাদ মতো লবণ দিয়ে এই মশলাটা আমি খুব ভালো মতো কষিয়ে নিব। তেলটা উপরের দিকে ভেসে উঠে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি সবজিগুলো, সাথে দিয়ে দিচ্ছি সেই আমার স্পেশাল জিনিস, আর সেটা হচ্ছে কাঁঠালের বিচি। এখন যেহেতু কাঁঠালের সিজন, আপনারা বিচিটা খুব সহজেই পেয়ে যাবেন। কাঠাল bichi দিয়ে শুটকি কিন্তু ভীষণ মজার। আর একই সাথে অ্যাড করে দিলাম ভেজে রাখা শুটকি, যেটা পেঁয়াজ আর রসুন দিয়ে আমি ভেজে রেখেছিলাম। এখন সব কিছু একসাথে খুব ভালো মতো কষিয়ে নেব। আমি কয়েক মিনিট ধরে কষিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে এবং মাঝে মাঝে একটু করে নেড়ে দিতে হবে। সবজিটা যখন কিছুটা নরম হয়ে আসবে এভাবে কষাতে কষাতে, তখন আমি আমার প্রয়োজন মতো পানি অ্যাড করে দিব। আর এই রান্নাটা খুব বেশি ঝোল খেতে ভালো লাগে না, আমি মাখা মাখা রাখবো, এই জন্য সেই অনুযায়ী পানিটা অ্যাড করেছি। আপনারা যতটুকু ঝোল খেতে চান বা কিভাবে রান্নাটা পছন্দ করেন সেইভাবে কিন্তু পানিটা অ্যাড করবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এর আগে আমি কয়েকটা আস্ত রসুনের কোয়া দিচ্ছি, সাথে কয়েকটা কাঁচামরিচ ফালা করে দিয়েছি। শুটকি রান্না একটু ঝাল ঝাল হলেই আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি মরিচগুলো ফালা করে দিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু আস্ত মরিচও দিতে পারেন। আর শুটকির মধ্যে রসুন যত দেয়া হয় ততই ভালো লাগে আমার কাছে মনে হয়, তবে এটা যার যার টেস্টের উপরে ডিপেন্ড করবে। রান্না কিন্তু শেষ, এখন ঝটপট গরম ভাত দিয়ে খাওয়ার পালা। যাদের মুখে রুচি নেই তারাও কিন্তু এক প্লেট ভাত বেশি খাবে এই ধরনের রান্না দিয়ে। আমার কাছে তো ভীষণ প্রিয় একটা রেসিপি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। একবার হলেও ট্রাই করবেন এই কাঁঠাল বীজের সিজনে। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।